চারটি ঘন্টা যথাক্রমে কুড়ি মিনিট, পঁচিশ মিনিট, এক ঘন্টা এবং দেড় ঘন্টা পর বাজে। তারা একসঙ্গে দুপুর বারোটায় বাজার পর আবার কটার সময় একসঙ্গে বাজবে? আচ্ছা, একসঙ্গে বাজবে। দেখা যাক কত আছে না, কুড়ি মিনিট, পঁচিশ মিনিট আছে, এক ঘন্টা মানে ষাট মিনিট, দেড় ঘন্টা মানে নব্বই মিনিট। এদের এলসিএম হয়ে যাবে নশো, ঠিক আছে, এ নশো সেকেন্ড। তাহলে এইটাকে আমরা ষাট দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব পনেরো ঘন্টা, ঠিক আছে। আমাদের কি বলা হয়েছিল না, দুপুর বারোটা মানে পিএম হয়ে যাচ্ছে, এর সাথে যদি পনেরো ঘন্টা বাদ দিয়ে দেওয়া হয় তাহলে আমরা কত পেয়ে যাব, তিন পেয়ে যাব। আর পিএম এর পর বারো ঘন্টা পেরিয়ে গেলে কি হয়ে যাবে, এ এম চলে আসবে, ঠিক আছে। তাহলে আমাদের এইটা কি হয়ে যাবে, ভোর তিনটা বা রাত তিনটা, ঠিক আছে।